সিপাহীজলা জেলা ভিত্তিক ৭৮তম স্বাধীনতা দিবসের মূল অনুষ্ঠানটি হয় চরিলাম দীনদয়াল উপাধ্যায় মিনি স্টেডিয়ামে। এখানে জাতীয় পতাকা উত্তোলন ও কুচকাওয়াজে অভিবাদন গ্রহণ করেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। সোনামুড়া ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তেও দুদেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে শুভেচ্ছা ও মিষ্টি বিনিময় হয়।
ভারত ব্রিটিশ শাসনের 200 বছর, এই 200 বছর আমরা লাঞ্ছিত ছিলাম, বঞ্চিত ছিলাম এবং সেখান থেকে মুক্তি লাভের জন্য আমাদের দেশের মহান নেতৃত্বগণ, ওই সমস্ত মহান আত্মা এবং নেতৃত্বদের আজকে আমরা স্মরণ করব।
যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হয়েছে স্বাধীনতা দিবস। সীমান্ত এলাকায় বিএসএফ এবং বাংলাদেশ সীমান্ত রক্ষী বাহিনীর মধ্যে বিনিময় করা হয়েছে শুভেচ্ছা, বিতরণ করা হয়েছে মিষ্টি। সিপাহীজলা জেলা থেকে আমি অভিজিৎ বর্ধন, দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।